নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব এক বিশেষ একাদশী সম্পর্কে। অন্নদা একাদশী। এই একাদশী কেন পালন করা হয় এবং এর মাহাত্ম্য কী এবং ব্রতকথা সবই আমরা এই ভিডিওতে শ্রবণ করব। অন্নদা একাদশী হল ভগবান শ্রীহরিকে উদ্দেশ্য করে পালিত একটি বিশেষ একাদশী ব্রত। এটি সাধারণত শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। অন্নদা শব্দের অর্থ যিনি অন্নদান করেন, যিনি জীবের ক্ষুধা নিবারণ করেন। এই একাদশীতে ভগবানকে ভক্তিসহ উপবাস ও নাম জপের মাধ্যমে নিবেদন করলে আমাদের জীবনের দরিদ্র, পাপ ও দুঃখ দূর হয়। পুরাণ মতে বলা হয়েছে, এই ব্রত পালন করলে অগণিত জন্মের পাপ নাশ হয়। যে ভক্ত অন্নদা একাদশী পালন করেন তিনি বৈকুণ্ঠ ধামে স্থান লাভ করেন। একাদশীর একদিন আগে ভোরে স্নান করে পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, মদ ও শস্য থেকে বিরত থাকুন। হালকা নিরামিষ ভোজন করুন। একাদশীর দিন সূর্যোদয়ের আগে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিতে পূজা করা হয়। তুলসী পাতা, ফুল, ধূপ, প্রদীপ নিবেদন করা হয়। সারাদিন নিরামিষ ভোজন বা উপবাসে থাকতে হয়। ভক্তিমূলক মন্ত্রজপের জপ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি জপ করতে হয়। ভগবানের নাম কীর্তন বা ভজন শুনুন, একাগ্রচিত্তে শ্রীবিষ্ণুর কীর্তন শ্রবণ করুন। দ্বাদশী তিথির পরের দিন ব্রাহ্মণ, দরিদ্র বা অসহায়দের অন্নদান করুন। ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন গ্রহণ এবং প্রসাদ গ্রহণ করুন। চলুন এবার জেনে নিই কেন এই অন্নদা একাদশী পালন করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপও মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূর হয়ে যায়। ঐতিহাসিক কাহিনী অনুযায়ী একবার রাজা হরিশ্চন্দ্র সত্যবাদিত্ব ও প্রতিজ্ঞার জন্য রাজ্য হারিয়ে দুঃখের সাগরে নিমজ্জিত হন। একদিন গৌতম ঋষি তাকে অন্নদা একাদশী ব্রত পালনের পরামর্শ দেন। ব্রতের ফলস্বরূপ রাজা তার সমস্ত দুঃখ থেকে মুক্তি পান এবং আকাশ থেকে দেবগণ পুষ্পবর্ষণ করেন। এই কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। অন্নদা একাদশী পালন শুধু পাপ মোচন করে না, এটি আমাদের জীবনের দারিদ্র্য দুঃখ দূর করে, সুখ শান্তি এবং ভগবানের কৃপা আনে। তাই এই একাদশীতে ভক্তিমূলক উপবাস, নাম জপ এবং দান ধর্ম পালন করা উচিত। প্রিয় ভক্তবৃন্দ, যদি আমার এই বার্তাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভগবানের বার্তা এইরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। হরে কৃষ্ণ।